মাম এই যে মাম, এই যে কত বানিয়ে দি না, কত বানিয়েছে গো দি, এই যে কত মাম, এই যে মাম, এই যে কচু দি দি এই যে পাট দিয়ে আমার দেখে দি ইস অবস্থা না। পাট দিছে দিদি, এই পাট দিছে দি, পানি তো পাট দয়, এই যে পাট দিছে দি, কত করে পাট দিছে, পাট পাট
সারাদিন বাচ্চা রইলি তুই যদি লাইফি তাহলে তোর পাশে বইব তো গা। তুই পাশে বইতে যা, তুই এতক্ষণে বউ দেখা যাচ্ছে সারাদিন কি করলি? তুই যদি লাইফি তাহলে পাশে শেষ হতো পাট জাগে হয়ে গেছে গা।
আর কয় বোঝা আছে
আছে তুই এলে হয়তো পাটি আজকে শেষ হতো না। হ্যাঁ, আমি ডাক করলাম
পাট না দি জাগাইছে, যা কালকে জাগাইছে পাটের, কালকে জাগাইছে পাটের নরম বানাই পাট না তো
না, নরম হয় নাই, নরম হয় নাই। ডাক করবান যে পাট দিয়ে শেষ দেন নাকি, আর ওই তিন দিন আজকে রাইতাম দাঁড়ো আরো নরম হয়ে যাবো গা।
পাট সাদ দেখা সাদ সাদ না
এই মাথায় কল কুলাই না, মাথায় কল কুলাই না, হ্যাঁ মাথায় কল কুলাই না। এই খড়ি দি কোন দিন এই খড়ির জ্বালা
খড়িয়ে না থাক, মাথা গুলিয়ে যাম আমি, বুঝাও না বুঝাও
মাথা কোন খড়ি এই যে পর্দা না গো, এন্দা জাহাটা
ওইখানটা নিয়ে যাও, ভিডিও ছবি।
থাক এন থাক, এ সেপা লাগে রে এ ওরম করে হারা দিন পরে পাট চলাইলে হয়েছে তাহলে।
জাহাটা হরিয়ে দিয়া এন্দা এই পাটি তো তোর খোয়া ছোলা হানা পানি মধ্যে ছোলা হানা
আমি পাট ছিলি না তো, আমি চলাই না কোনো পাট দিয়ে কেন পাট ছিলাই
অন্য দে ফেসবুকে
কেন পাট ছিলাই কেন করে আস্তে আস্তে সারাদিন পরে পাট ছিলাইলে কয়টা ছিল নেবো।
তোমার ভিডিও করবে, খারাপ করে দেবে।
এই যে ছাতি নিয়েছে, এই যে মার ছাতি, এই যে ছোট্ট ছাতি মার, কেরালার ছাতি, এরকম মা।
এনে পারে, এনে পারে, আর কিছু পারে না। হ্যাঁ সারাদিন তো বললো পাটটি আজকে শেষ হতো ধোয়া।
হো খোলা খোলা থাক রোদ উঠলে আমি মাথা গুনে যাবনি। হ্যাঁ পানি ওই যে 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 ওই যে ওই পাটছিলে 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 দেখছাও?
তুমি গোলটা দেওয়া দিয়ে হরণ দিকা হরণ দিকা।
দেই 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 দি গরু কি খায় দেখছে, দি গরু কি খায় দেখছো, গরু কি খায় সব ধারে গিয়া ওই যে গরু খায়। এই যে ইয়ে কি সুন্দর ফুল এসে দেখছাও, এই যে কি সুন্দর ফুল, এই যে ফুল ভালোই দেখি কি সুন্দর কি সুন্দর করে গরু কস্তুরি খাচ্ছে দেখছে। আম গরু খায় না না কস্তুরি, আম গরু না কস্তুরি খায় না। আর গরু তো কি সুন্দর করে কস্তুরি খাবে না দেখছো। কো বৃষ্টি হলে বৃষ্টি হলে আমরা যাইতে পেতে না। এই যে এখানে পাট গেছিলাম, এই যে একটা কোটা তো আজকে দুই বানিয়েছে, তো বৃষ্টি আমি যাই বাড়িতে যাই। আর এই যে কোটাটা দেখছেন, এখানে বুক ধান গেছিলাম, বেকার গেছিলাম, খাইয়া ফেললাম না, কোনো কিছুই করালাম না, আর ডুবলা টুকে নষ্ট। বাদাম গাছ গেছিলাম তাও শেষ।